অর্থলোভী মেয়েকে বিয়ে করলে তাদেরকে টাকা দিয়েই খুশি রাখা যায়, আর ভালোবাসালোভী মেয়েকে বিয়ে করলে ফেঁসে যাবেন, একদম একদম সারা জীবনের জন্য ফেঁসে যাবেন। কারণ এদেরকে ভালোবাসতে হয় প্রচুর, এক্কেবারে দায়িত্ব সহকারে। আর টাকার চেয়েও ভালোবাসার লোভ ভয়ঙ্কর, একেবারে ভীষণ ভয়ঙ্কর। আর এই লোভী মেয়েকে আপনি বিয়ে করলে তো আপনি একেবারেই গেলেন। অর্থলোভী মেয়েদের শুধুমাত্র টাকা হলেই হয়, আর ভালোবাসালোভী মেয়েদের ভালোবাসার পাশাপাশি বিশ্বাস, সম্মান, শ্রদ্ধা সব কিছু লাগে। এদের অনেক চাহিদা। এদেরকে ভালোবেসে দেখবেন, এদের এই চাহিদাগুলো কখনো ফুরাবে না, নিত্য নতুন তাদের চাহিদা বেড়ে যাবে। কিন্তু বর্তমান সমাজে বেশিরভাগ পুরুষরাই এই ভালোবাসা লোভী মেয়েদের চাহিদাগুলো পূরণ করতে নারাজ। বিশ্বাস করুন, এই ধরনের মেয়েরাই সব থেকে অসুখী থাকে। বিপরীতে অর্থলোভী মেয়েরা, অর্থতেই যারা সুখী থাকে, তারাই বেশি ভালোবাসা পায় পুরুষদের কাছ থেকে। এই অর্থলোভী মেয়েদের দিতে দিতে একসময় আপনি সর্বশ্রান্ত হয়ে যাবেন, কিন্তু ভালোবাসা লোভী মেয়েদের চাহিদাগুলো পূরণ করে দেখুন, আপনি তাকে যা দিবেন তার চেয়ে দ্বিগুণ হারে তার কাছ থেকে ফেরত পাবেন।